আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এভরিএম গার্মেন্টস থেকে। মাত্র দুশো টাকায় আজকে টপস পাবেন, ওয়ানপিস কুর্তি পাবেন শর্টস। এগুলো কিন্তু সম্পূর্ণ কুলসি কাটা জয়েন্ট লেসের ভিতরে থাকবে, মাত্র দুশো টাকা। খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো জয়েন্ট লেসের টপসটা ভিউয়ার্স। এটা একদম ফেমাস একটা ডিজাইন। এটা হাতাটা কিন্তু হচ্ছে কুলসি কাটা লেস করা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, তাই না?
জি, মাত্র দুশো টাকা।
আচ্ছা, এগুলোর বডি কত আছে ভাইয়া?
বডি সর্বোচ্চ বিয়াল্লিশ হবে।
এটাও দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, এগুলোর বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, লং হবে ছত্রিশ আটত্রিশ।
বিয়াল্লিশ, ছত্রিশ হবে।
ওকে, এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু মাত্র দুইশো টাকা। দুইশো টাকার একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো সব কটনের ভিতরে, গরমে সুপার কমফোর্টেবল, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু এখানে হচ্ছে বাটন দেয়া, হাতায় লেস ওয়ার্ক করা, এটাও থাকবে দুশো টাকায়।
মাত্র দুশো টাকা।
এটাও দুশো টাকা। এটা কিন্তু ভাইরাল একটা টপসের কালেকশন, এগুলো গরমে সুপার কমফোর্টেবল। যারা একদম রিজনেবল প্রাইজের টপস খুঁজছিলেন, আজকের ভিডিও আপনাদের জন্য। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটাও দুইশো টাকা। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা খাদি কটন ফ্যাব্রিক্স, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক, এটাও বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, ঠিক আছে?
জি, মাত্র দুশো টাকা।
এটাও দুইশো টাকা মাত্র। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইসে যারা বেস্ট কালেকশন খুঁজছিলেন, আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে বাটন করা, খুব চমৎকার একটা ডিজাইন, এটাও দুইশো টাকা। এটা জামদানি একটা প্রিন্টে পাবেন, ঠিক আছে? এগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা নায়রা কাট, এটা কিন্তু কটন নায়রা দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটাও দুইশো টাকা, এটাও সেম প্রাইস দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখা, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে কামিজের ভিতরে, এটা একটা কালার, এটাও দুইশো টাকা মাত্র। এটার ভিতর এটা হবে সি গ্রিন কালার, এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটাও দুইশো টাকা। ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা একটা কালার, এটাও দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
এটার ভিতর এটা দেখেন দুইশো টাকা। দুইশো টাকায় একদম ধামাকা অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ইব্রাহিম গার্মেন্টস থেকে, ঠিক আছে? আচ্ছা, এটা কামিজ দেখাচ্ছি, এটা কিন্তু জামদানি ডিজাইনের সুন্দর একটা কামিজ, এটাও থাকবে মাত্র দুশো টাকায়।
মাত্র দুশো টাকা।
কামিজগুলো রেগুলার রাফিজের জন্য কিন্তু নিতে পারেন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, এটাও দুইশো টাকা। এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি এবং হচ্ছে একদম মোস্ট সেলিং একটা প্রোডাক্ট ভাইয়াদের, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে লাখনো টু পিসটা, ওয়ান পিসটা, তাই না?
জি,
এটার ভিতর টু পিসও আছে, চাইলে নিতে পারবেন।
টু পিসটা তিনশো পঞ্চাশ টাকা,
ওয়ান পিস, আচ্ছা ওয়ান পিস থাকবে মাত্র দুইশো টাকায়, টু পিস থাকবে তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে কামিজ প্যাটার্নে পাবেন, স্টোনের কাজ করা, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়।
মাত্র দুশো টাকা।
আচ্ছা, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনি ইব্রাহিম গার্মেন্টস থেকে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটাও কিন্তু লাখনো, ঠিক আছে? প্রাইস থাকবে দুইশো করে। এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। দুশো টাকার একদম ধামাকা অফার, রেগুলার রাফিজের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।